হাইরে ডাক দিয়াছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হাইরে ডাক দিয়াছে দয়াল আমারে, আমি কত জন রে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম।
আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন তো?
আর ভালো থাকা, তোর তো হুঁশ নাই, কয়দিন পরে আয়।
আরে ভাই দুঃখের কথা আর কি আর কব, আমার তো আসার সময় হয়ে গেছে আর তোর যাওয়ার সময়।
বিদায় দেন বিদায় দেন গো ও পঁচিশ, বিদায় দেন আমারে গো পঁচিশ।
কান্দো না কান্দো না চব্বিশ গো, ও চব্বিশ কান্দো না তুমি।
ভাই খালি থাকেন, আমি তো অনেকজন অনেক ক্ষতি করছি, আপনি দেন কি হরেন, আমি চলে গেলাম। না রে না রে না রে না রে না রে না রে না, না রে না রে না রে না রে না রে না রে না।